চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা, ও মা কি হবে দালানেতে, যদি দালান কোঠায় রাখো মাগো, পারবো না মা বলিতে, চাই না মাগো রাজা হতে। যদি দ্বারেতে অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে, ঘরে কাঁসার থালা কাঁসার বাটি মা, পায় যেন তাই দুটো খেতে। তোর সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে মা। সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। কেবল রামপ্রসাদের এই বাসনা মাগো, রামপ্রসাদের এই বাসনা, পাই যেন থান ওই পদেতে। চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
মন্দিরের কোনো ইতিহাস
আচ্ছা, নমস্কার। হ্যাঁ, আপনার নাম?
দারুণ মা ভবতারিণীর পক্ষ থেকে, মন্দিরের পক্ষ থেকে আমি শ্রী হিমাংশু চক্রবর্তী এই ভাইকে কিছু বিশেষ কথা মায়ের সম্বন্ধে একটু বলছি, এই মন্দির সম্পর্কে জানাচ্ছি। আপনারা ভক্তগণ যারা আছেন তারা আমার সৎসঙ্গে প্রণাম নেবেন। প্রথমেই বলি, বহু যুগ আগে মায়ের এই ভিটেতে একটি পুকুর থেকে, পার্শ্ববর্তী পুকুর থেকেই মায়ের আগমন এবং তখন থেকে মা এখানে পূজিত হয়ে আসছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে মা এখানে বিভিন্ন ঘরে উনি থেকেছেন, বিভিন্নভাবে থেকেছেন। যাই হোক, শেষ পর্যন্ত দু হাজার পনেরো সালের পনেরোই মে মা এর সদিচ্ছায় বলুন, মায়ের ইচ্ছায় বলুন, যাই বলুন না কেন, মা এই নতুন বাসস্থান মতিলাল চক্রবর্তীর হাত দিয়ে বানিয়ে নিয়েছেন এবং তারপর থেকে এই মন্দিরের যে কোনো অনুষ্ঠান শুরু হয়েছে সেটা দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে। এই এগারোই ফাল্গুন আমাদের বাংলা তারিখ, এবার ফেব্রুয়ারি মাসের কোনো বারে হয়তো তেইশ তারিখ পড়ে, কোনো বারে হয়তো চব্বিশ তারিখ পড়বে, যাই হোক না কেন এই এগারোই ফাল্গুন হচ্ছে আমাদের বিশেষ ঐতিহাসিক মায়ের পুনঃপ্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা মা অনেক দিন ধরেই হয়ে আছেন, কিন্তু এই নতুন বাসস্থানে মা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিলেন এগারোই ফাল্গুন দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশে ফেব্রুয়ারি। তা এটা আমাদের বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠান চার দিন ধরে চলে। এছাড়াও সারা বছর এখানে পঞ্চদেবতার স্থান আছে। তা এই পঞ্চদেবতার বিভিন্ন তিথি আছে। যেমন প্রথমেই বলি, রাধা গোবিন্দের দোল আছে, ঝুলন আছে, আরো অনেক পূর্ণিমা যোগ আছে, যে যোগগুলোতে আমরা বিভিন্ন উৎসব পালন করে থাকি। আপনারাও ওই দিনগুলোতে আসবেন, বাবার ভোগ দেয়া হয়, অন্নভোগ, সেই সময় আপনাদেরও সেবা দেয়া হবে, আর আমাদের সঙ্গে আনন্দে আপনারাও মাতবেন।
এরপরে আছে ধরুন আমাদের শ্রাবণ মাসে দুই বাবার জন্ম মাস, এক হচ্ছে এখানে গ্রহরাজ আছেন আর স্বয়ং মহেশ্বর আছেন। মহেশ্বরের জন্ম মাস আমরা শ্রাবণ মাসের প্রথম যে সোমবার সেই সোমবার পালন করে থাকি, আর শেষ শনিবার গ্রহরাজের জন্মদিন আমরা পালন করে থাকি। এমনকি আমাদের এখানে নিরামিষ কেক কাটা হয় বাবাদের জন্মদিন উপলক্ষে, বিভিন্ন ভোগ সামগ্রী দেওয়া হয় এবং সেই ভোগ প্রসাদ জনসাধারণকে দেওয়াও হয়। এবার আসি মায়ের ক্ষেত্রে। মায়ের বিভিন্ন সময়ের বিভিন্ন, বিশেষ করে অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা আমাদের হোম যজ্ঞ এখানে হয় এবং মায়ের বিশেষ ভোগ আমরা দিয়ে থাকি। এছাড়া মায়ের বিভিন্ন যেমন কৌশিকী অমাবস্যা, রতন্তী কালী পুজো, মায়ের যে ফলহারিণী কালী পুজো এবং মেন উৎসব যে কালী পুজো, আর এগারোই ফাল্গুন তো আছে। এছাড়া বিভিন্ন মায়ের যে সমস্ত যোগ আছেন সেই যোগেতে আপনারা, আমি আপনাদের ফোন নাম্বার বলে দিচ্ছি, হ্যাঁ, দয়া করে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মন্দিরের তরফ থেকে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবো যে কবে কোন অনুষ্ঠান বা বিশেষ বিশেষ অনুষ্ঠান আছে। আমি একটা কার্ড আপনাদের দেখাচ্ছি, সেই কার্ডে আমাদের ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, হ্যাঁ, এবং এইভাবে এখানে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সমস্ত পরিষেবাটাই এখানে পাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও আমাদের গ্রুপের তরফ থেকেও।